BASE OF MATHEMATICS-এ তোমাদের সকলকে স্বাগত। আজকে যে জ্যামিতিক শর্ট প্রশ্ন করব সেটি হচ্ছে, এটি হচ্ছে তোমার কষে দেখি বারো ক্লাস নাইনের বাইশের এক নম্বর অঙ্ক। এখানে বলা হয়েছে এ বি সি ডি একটি সামান্তরিক যার এবি বাহুর দৈর্ঘ্য দশ সেমি এবং এডি বাহুর দৈর্ঘ্য আট সেমি। এবার বলা হয়েছে এই ডি বিন্দু থেকে এবি বাহুর উপর একটি লম্ব অঙ্কন করা হয়েছে, তার নাম হচ্ছে ডিই, অর্থাৎ এটা লম্ব। আবার বি বিন্দু থেকে এডি বাহুর উপরে লম্ব অঙ্কন করা হয়েছে বিএফ। ডিই এই লম্বটার মান হচ্ছে ছয় সেমি। তো তোমার কাছে জানতে চেয়েছে এই বিএফ লম্বের দৈর্ঘ্য কত হবে। এখন তোমরা জানো যে সামান্তরিকের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে ভূমি গুণ উচ্চতা, ভূমি গুণ উচ্চতা। এবার সামান্তরিকের ভূমি কাকে বলে? সামান্তরিকের এই যে বাহুগুলো আছে প্রত্যেকটা বাহুই ভূমি হতে পারে। যদি আমরা এবিকে ভূমি ধরি তাহলে উচ্চতা হবে এই শীর্ষবিন্দু থেকে এই ভূমির উপরে লম্ব, অর্থাৎ ডি হতে পারে, কিংবা এই বি থেকে ডিসির উপরে লম্ব, এভাবেও হতে পারে। আবার যদি আমরা এডিকে ভূমি ধরি তাহলে বিএফ এক্ষেত্রে লম্ব। আবার যদি আমরা বিসিকে যদি ভূমি ধরি তাহলে আমরা যদি এ থেকে বিসির উপর লম্ব আঁকি কিংবা ডি থেকে বিসির উপর লম্ব আঁকি তাহলে সেটা হবে লম্ব। তো এভাবে একটা সামান্তরিকের চারটি বাহুই ভূমি হতে পারে। তো চারটি বাহু যদি ভূমি হয় তা সেই ভূমির প্রেক্ষিতে উচ্চতাও আলাদা আলাদা হবে। এখন আমাদের এই অঙ্কে এবি ভূমির প্রেক্ষিতে উচ্চতা হলো ডি, আবার এডি ভূমির প্রেক্ষিতে উচ্চতা হলো বিএফ। এখন সামান্তরিকের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে ভূমি গুণ উচ্চতা। তাহলে আমরা এটা বলতে পারি যে এডি গুণ বিএফ, এইটা কি করলাম, এইটা হচ্ছে সামান্তরিকের একটি বাহু, এই বাহুটাকে আমরা মনে করছি ভূমি। তো এটা যদি ভূমি হয় তাহলে উচ্চতা হচ্ছে তোমার বিএফ, তাহলে সামান্তরিকের ক্ষেত্রফল হচ্ছে এডি ইন্টু বিএফ সমান সমান আমরা বলতে পারি এবি ইন্টু ডি। কেন বলতে পারি? এবিটা হচ্ছে সামান্তরিকের আরও একটি বাহু, অর্থাৎ এবিকে আমরা যদি ভূমি ধরি তখন উচ্চতা হচ্ছে ডি। তাহলে এটাও ভূমি ইন্টু উচ্চতা, এটাও ভূমি ইন্টু উচ্চতা, তাহলে এটাও সামান্তরিকের ক্ষেত্রফল, এটাও সামান্তরিকের ক্ষেত্রফল, সেজন্য আমরা এখানে সমান চিহ্ন দিলাম। এবার মানটা বসিয়ে দাও। এডির মান বলা হয়েছে আট, বিএফ এর মান জানতে চেয়েছে, তা বিএফ বিএফই রাখলাম। এবির মান হচ্ছে দশ আর ডি এর মান হচ্ছে ছয়। তাহলে আমরা এখান থেকে সহজেই বিএফ এর মান বের করতে পারবো।
দশ আর ছয় গুণ করলে হচ্ছে ষাট, ষাটকে আট দিয়ে ভাগ করো, চার দিয়ে কাটছি, চার পনেরো ষাট, চার দুগুনি আট, তাহলে পনেরো বাই দুই মানে সাত দশমিক পাঁচ। তাহলে এভাবে আমরা পেলাম বিএফ এর মান হচ্ছে সাত দশমিক পাঁচ সেমি। তাহলে আজকের অঙ্কের বিএফ এর দৈর্ঘ্য জানতে চেয়েছে, বিএফ এর দৈর্ঘ্য হচ্ছে সাত দশমিক পাঁচ সেমি। এভাবে আজকের অঙ্কটি করলাম। আগামী পর্বে আরো একটি অঙ্ক নিয়ে আলোচনা করব, তোমরা দেখতে থাকো। Thank you.